আপনাদের অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিচে দেখান সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভালো ভালো আরও ভিডিও পেতে থাকবেন। আর যেখানে লেখা আছে SR adhunik, ওখানে ক্লিক করলে আমার যতগুলো ভিডিও আছে সব ভিডিও দেখতে পাবেন। তো চালু করছি আজকের ভিডিও। বয়স্ক নাগরিকদের জন্য চালু করা হলো সিনিয়র সিটিজেন কার্ড। কী কী সুবিধা পাবেন জেনে নিন। বয়স্ক নাগরিকদের চিহ্নিতকরণের জন্য এবারে পশ্চিমবঙ্গের সিনিয়র সিটিজেন কার্ড চালু করা হলো। ইতিপূর্বে কেন্দ্রীয় সরকারের তরফে সমগ্র দেশের বয়স্ক প্রাপ্ত নাগরিকদের জন্য এই বিশেষ ব্যবস্থা কার্যকর করা হলেও পশ্চিমবঙ্গে এ প্রথম সিনিয়র সিটিজেন কার্ড চালু করা হলো। আজকের এই প্রতিবেদনটি পড়লে আপনারা জানতে পারবেন সিনিয়র সিটিজেন কার্ড থেকে কী কী সুবিধা পাওয়া সম্ভব। শুধু তাই নয়, কীভাবে সিনিয়র সিটিজেন কার্ড পাওয়া সম্ভব এবং এই কার্ড ইস্যু করার ক্ষেত্রে কী কী নথিপত্র প্রয়োজন হয়ে থাকে, কীভাবে মিলবে সিনিয়র সিটিজেন কার্ড। ৬০ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের সিনিয়র সিটিজেন রূপে চিহ্নিত করা হয়ে থাকে। মূলত ৬০ বছর বয়স হলেই অধিকাংশ মানুষ তাদের কর্মজীবন থেকে বিরতি নেন, আর এ সময়ের পর থেকে আর্থিক সক্ষমতা থেকে শুরু করে শারীরিক সক্ষমতা বেশ খানিকটা কমতে থাকে। আর এ সমস্ত প্রবীণ নাগরিকদের অধিক সুবিধা খাতিরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকার প্রকল্প চালু করেছে। ফলত এই সমস্ত নাগরিকদের আলাদাভাবে চিহ্নিত করার জন্য সিনিয়র সিটিজেন কার্ড কার্যকর করা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফে সমগ্র রাজ্যের সাধারণ জনগণের কাছে সিনিয়র সিটিজেন কার্ড পৌঁছে দেওয়ার জন্য বিশেষ কোনো ব্যবস্থা না নেওয়া হলেও রাজ্যের বিভিন্ন ব্লকের বিডিওদের উদ্যোগে স্থানীয় এলাকার মানুষদের সিনিয়র সিটিজেন কার্ড প্রদান করা হবে বা হচ্ছে। সুতরাং আপনিও যদি সিনিয়র সিটিজেন কার্ড পেতে চান, তবে আপনার এলাকার বিডিও অফিসে গিয়ে অতি সত্বর যোগাযোগ করুন। সিনিয়র সিটিজেন কার্ড থেকে কী কী সুবিধা পাওয়া যাবে? ১ নম্বর, সিনিয়র সিটিজেন কার্ড থাকলে বাস, ট্রেনের মতো গণপরিবহনের যাতায়াতের ক্ষেত্রে বয়স্ক নাগরিকদের জন্য নির্ধারিত অতিরিক্ত ছাড় এবং সুবিধা অত্যন্ত সহজে পাওয়া যায়। ২ নম্বর, সিনিয়র সিটিজেন কার্ড থাকলে বয়স্ক নাগরিকদের জন্য নির্ধারিত প্রকল্পের সুবিধা পাওয়া অত্যন্ত সহজ হয়ে যায়। ৩ নম্বর, এ কার্ড থাকলে ব্যাংকের স্থায়ী আমানতে অতিরিক্ত হারে সুদ পাওয়া যায়। ৪ নম্বর, এই কার্ড থাকলে স্থানীয় পুলিশ এবং প্রশাসন বয়স্ক নাগরিকদের সুরক্ষা এবং সহায়তার বিষয়গুলি বিশেষভাবে নিশ্চিত করতে পারে।
৫ নম্বর, এই কার্ড থাকলে সরকারি হাসপাতালে চিকিৎসার খরচের ওপর অতিরিক্ত ছাড় পাওয়া যায়। শুধু তাই নয়, চিকিৎসার ক্ষেত্রেও অগ্রাধিকার পাওয়া যায়। সিনিয়র সিটিজেন কার্ড রয়েছে এমন কোনো বয়স্ক নাগরিক যদি বৃদ্ধাশ্রমের সুবিধা নিতে চান, তবে এ সুবিধা পাওয়ার ক্ষেত্রেও সিনিয়র সিটিজেন কার্ড অত্যন্ত সহায়ক। আবেদনের ক্ষেত্রে আবশ্যিক নথি, মানে আবেদনের জন্য কী কী কাগজ লাগবে? বয়সের প্রমাণপত্র, যেমন আধার কার্ড, প্যান কার্ড, জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, এগুলো থাকলেই হবে। ঠিকানা শংসাপত্র, ভোটার কার্ড, আধার কার্ড হলেই হবে। তারপরে রক্ত পরীক্ষার মাধ্যমে বয়স যাচাইকরণের প্রমাণপত্র, রক্ত পরীক্ষা করে আপনাদের বয়স কত সেটা সার্টিফিকেটটা লাগবে, তাহলে আপনারা সিনিয়র সিটিজেন সার্টিফিকেট পেয়ে যাবেন। ব্লকে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, ব্লকে গিয়ে জমা করতে হবে বিডিও অফিসে, তাহলেই হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।